আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমি যদি বিয়ে করি বা আমি রিলেশন করি, সেক্ষেত্রে আমি দেশের বাইরেই ফরেনারদের সাথে করব, বাংলাদেশি কোনো ছেলে আমি পছন্দ করি না। সুন্দর এত বেশি সুন্দরও না, আর হচ্ছে এদের মন পরিষ্কার না আসলে, এরা ডাবল টাইমিং করে। সো that's why আমার ফরেনার ছেলে পছন্দ। আমার তো অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলে সবসময় ভালো লাগে, সো আজকে একটু ডিফারেন্ট লেগেছে যেহেতু আমাদের এফডিসিতে হয়েছে, তো সব মিলিয়ে ভালো লেগেছে। আমার তো নাচতে খুব ভালো লাগে, আর হচ্ছে আমি স্টেজ পারফর্ম অনেক আগেও করেছি, বাট this time অ্যাওয়ার্ডে আমি হচ্ছে ফার্স্ট টাইম করলাম, সো ভালো লাগছে। আমি এখনই কিছু বলতে চাচ্ছি না, যখন আমার কাজ আসবে তখন অবশ্যই আপনারা দেখবেন। এটা আসলে আমি 30 মিনিটস প্র্যাকটিস করেছি। তো আজকে যে পারফরমেন্সটা করেছি এটা হচ্ছে আমার বেশি টাইম লাগেনি, যেহেতু অনেক আগের একজন আমাদের গুণী অভিনেত্রী ববিতা ম্যাম, সো তার একটা গানের ডান্স করেছি। সো সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমার আগের যুগের এইরকম সংগুলো অনেক ভালো লাগে, আমার তো ভালো লাগে। আর হচ্ছে আমার বলিউডের যে ডান্স কভারগুলো করি এগুলো আমার করতে খুব ভালো লাগে। আর আমার নোরা ফাতেহিকে খুব পছন্দ, সো ও যে ওর গান যেগুলো আসে সো ওইভাবেই আমি ওইটা করার ট্রাই করি। এটা আমি করছি, একটা ওটিটি করছি, সো খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। আর আমার আরো কিছু প্ল্যান আছে, সো যখন আসবে তখন অবশ্যই জানবেন। আর আমি আগে কিছু বলতে চাচ্ছি না। আমি তো আসলে নেগেটিভ মন্তব্যগুলো আমি দেখি না, আর হচ্ছে যারা পজিটিভ করে তাদেরকে অনেক অনেক লাভ। এই তো ভালোবাসা দিবসে আসলে কোনো প্ল্যান নাই, যেহেতু আমি এখন সিঙ্গেল, সো আমার ওইরকম কোনো প্ল্যান নেই। যদি মানে নিউ কোনো বয়ফ্রেন্ড আসে তখন অবশ্যই তার সাথে দেশের বাইরে যাবো ঘুরতে। সুন্দর থাকতে হবে, that's it. মন সুন্দর থাকতে হবে। টাকা তো থাকতেই হবে চলার জন্য, জীবনে চলার জন্য তো টাকা লাগেই। সো যতটুকু দরকার ততটুকু থাকতে হবে, আর অনেক হ্যান্ডসাম থাকতে হবে। আমি তো যখন প্রেমে পড়ি তখন হচ্ছে লয়াল থাকি, আমি কখনো ডাবল টাইম করি না। সেটা সবাই করে, আমিও করি। প্রেমে পড়তে তো ভালোই লাগে, সো বেশি পড়িনি। আমার মনে হচ্ছে যে আমি 2026-এ অনেক ভালো কিছু পেতে যাচ্ছি। এটা হচ্ছে আমি 2025-এ যা পাইনি সেটা হচ্ছে 2026-এ আমি পাবো। সো এটা আমি চাই যে আমার 2026 অনেক ভালো হোক। এটা সবাই করে, এটা যারা হচ্ছে আইফোন ইউজার, যারা সিরিজ বের করে প্রতি বছর, সো that's why সবাই আমরা কিনি যেটা লেটেস্ট কালারটা। চেঞ্জ করতে ভালো লাগে না, বাট কি করবো, মানে করা তো লাগবেই। এখন যদি আমি আগেরটা ইউজ করি তখন বলবেন ওর হাতে কেন লেটেস্টটা নেই, সো that's why করা।
ওটাকে চেঞ্জ করে নতুন,
2 বছর না, আইফোন জাস্ট 1 বছর টাইম লাগে। না, বয়ফ্রেন্ডের ক্ষেত্রে এরকম ঘটে না। বয়ফ্রেন্ড যদি লয়াল না থাকে তাহলে তো মানে ব্রেকআপ হবেই, বাট যদি লয়াল থাকে তাহলে অনেকদিন যায়। আর এখানে আমি পারফরমেন্স করেছি, সো আপনারা সবাই দেখেছেন, সব মিলিয়ে ভালো লেগেছে।
তো
না, আমার এর আগেও করা হয়েছে, বাট এফডিসি তে করা হয়নি, মানে অ্যাওয়ার্ড প্রোগ্রামে করা হয়নি, অন্য স্টেজ পারফরমেন্স করা হয়েছে, বাট অ্যাওয়ার্ড প্রোগ্রামে এই ফার্স্ট টাইম। আমি একটা ওটিটির কাজ করব, আর আমার সিনেমার হাফ কাজ শেষ, আর বাকিটা আছে, সো এখনো শেষ হয়নি। আর 2026-এ অনেক মানে প্ল্যান আছে কাজ করার, সো আপনারা আসলেই দেখতে পাবেন।
করে
হ্যাঁ, সবাই চায়, সো ভাগ্যে থাকলে অবশ্যই হবে, কেন হবে না। আর এখন তো সে সবার সাথেই কাজ করছে, মানে হিরো তো আমাদের বাংলাদেশে একজনই আছে, সো শাকিব খান, তো সবাই চাইবে তার সাথে কাজ করতে। আমি দেশের বাইরে যাই, আমার ফ্যামিলির সাথে ঘুরতে যাই, যেমন এখন 31st আছে, তো এখন সবাই দেশের বাইরে যেয়ে 31st happy new ইয়ারটা করে আসবে।
ইয়েতে। হ্যাঁ হ্যাঁ।
সো আমি সবসময় আমার মানে ফ্যামিলির সাথে যাওয়া হয়, ফ্রেন্ডদের সাথে যাওয়া হয়।
হুম।
আর মন ভালো ভালো না থাকলে, আমার যদি মন খারাপ থাকে তখন আমার দেখা গেল আমি ছেলেকে নিয়ে চলে যাব দেশের বাইরে। মন খারাপ হয় না, বাট আছে না, মানে সবসময় তো বাংলাদেশে থাকতে ভালো লাগে না। সো যখন যাই ঘুরতে গেলে রিফ্রেশমেন্ট লাগে, আর হচ্ছে রিফ্রেশ হয়ে আসি। আর আমার ছেলেও মানে বাংলাদেশে যখন ও ছুটি পায়, সো তখন যাওয়া হয়। ওর সামার ভ্যাকেশন, এখন যেমন উইন্টারে ওকে ছুটি দেওয়া হয়েছে, সো আমরা এখন যাচ্ছি। আমি তো যখন শপিং করি তখন এরকমই মানে শপিং করি, সো এটা লিমিট নাই, আনলিমিটেড শপিং করি। ওর সাথে টাইম স্পেন্ড করতে আমার খুবই ভালো লাগে। আর যখন আমি বাসায় থাকি সারাক্ষণ ওর সাথে আমার মুভি দেখা হয়, তারপর হচ্ছে খাওয়া দাওয়া হয়, আমরা মানে ঘুরতেও যাই, সো ভালো লাগে। আমি এখনই বিয়ে করছি না, আমি সিঙ্গেল, সো কেউ যদি আমাকে বিয়ের প্রপোজাল দেয় সো অবশ্যই সেটা চিন্তা করে দেখবো। সিঙ্গেল থাকতে আসলে ভালো লাগে না, মানে প্রেমে পড়লে তখন সবকিছুই ভালো লাগে, মানে পানিটাও মনে হয় জুসের মতো, জুস খাচ্ছি। সো আর যদি সিঙ্গেল থাকে তখন তো আসলে মানে লনলি লাগে, আলোন লাগে, ভালো লাগে। তো আমি এখন সিঙ্গেল আছি, কেউ যদি আমাকে
মানে যে কেউ প্রপোজ করতে পারে।
কি না মানে প্রপোজ করতেই পারে, বাট আমি তো সেটা দেখবো যে আসলে আমার সাথে যায় কিনা, বাট আমি সিঙ্গেল। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।